নমস্কার বন্ধুরা, Study for Lakshya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে পঞ্চায়েত সমিতিতে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এক্ষেত্রে block officer, peon, data entry operator ইত্যাদি পোস্টে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এর বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। তো এক্ষেত্রে কোয়ালিফিকেশান কী কী রয়েছে এবং বয়স কত রয়েছে এবং এতে স্যালারি কত রয়েছে এবং এক্ষেত্রে এক্সাম প্যাটার্ন সমস্ত কিছু এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করব। তা ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অ্যাকাউন্টস ক্লার্ক, এটা হচ্ছে পঞ্চায়েত সমিতিতে আপনাকে রিক্রুটমেন্ট করা হবে। এক্ষেত্রে যোগ্যতা লাগবে আপনাকে ভারতীয় নাগরিক হতে হবে এবং তার সঙ্গে থাকতে হবে মাধ্যমিক পাস যে কোনো রেকগনাইজ বোর্ড বা ইউনিভার্সিটি থেকে, এবং এক্ষেত্রে ডিপ্লোমা করা থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনে যে কোনো রেকগনাইজ ইনস্টিটিউশন, যেটা রাজ্য সরকার বা কেন্দ্র সরকার দ্বারা বা যে কোনো রাজ্য সরকারের কাউন্সিল বা Indian Council of Technician Education দ্বারা, তাহলে আপনাকে আগে অগ্রাধিকার দেওয়া হবে। এক্ষেত্রে বয়স রয়েছে 1st day of January হিসাবে ইডাব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে 18 থেকে 40 বছর বয়স, ওবিসি এ ক্যাটাগরির ক্ষেত্রে 18 থেকে 43 এবং ওবিসি বিতে একই রয়েছে, এবং এসসি এসটি ক্ষেত্রে 18 থেকে 45 এবং আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে 18 থেকে 40। এক্ষেত্রে পে লেভেল 6 রয়েছে এবং স্যালারি হচ্ছে প্রত্যেক মাসে 22,700 টাকা থেকে 58,500 টাকা পর্যন্ত। এবং এক্ষেত্রে যে সিলেবাসটা থাকবে হচ্ছে এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে, যেখানে ইংরেজি থাকবে মাধ্যমিক লেভেলে 20 নম্বর এবং বাংলা থাকবে 20 নম্বর মাধ্যমিক লেভেলের এবং অঙ্ক থাকবে 25 নম্বর মাধ্যমিক লেভেলের এবং জিকে থাকবে যেটা হচ্ছে রুরাল লাইফ এবং রুরাল ডেভেলপমেন্ট সম্বন্ধে 20 নম্বর। এবং এক্ষেত্রে আমাদের ইন্টারভিউ করা হবে এবং ইন্টারভিউ থাকবে 15 নম্বর। এবং 7 নম্বরে যে পোস্টটা রয়েছে সেটা হচ্ছে এখানে ব্লক ইনফরমেটিক্স অফিসার, এটা হচ্ছে পঞ্চায়েত সমিতিতে আপনাকে নিয়োগ করা হবে। এক্ষেত্রে আপনাকে থাকতে হবে bachelor degree in computer application or bachelor degree in computer science or bachelor degree stream A level certificate course DOEACC, অর্থাৎ আপনাকে কম্পিউটার সায়েন্সে বা কম্পিউটার অ্যাপ্লিকেশন আপনাকে গ্র্যাজুয়েশন করে থাকতে হবে, তাহলে আপনি এক্ষেত্রে আবেদন করতে পারবেন। নেক্সট হচ্ছে এক্ষেত্রে বয়স রয়েছে একই রয়েছে। এক্ষেত্রে বয়স রয়েছে ইডাব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে 18 থেকে 40 এবং ওবিসি এ এবং ওবিসি বিতে রয়েছে 18 থেকে 43 এবং শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইবে রয়েছে 18 থেকে 45 বছর বয়স এবং আনরিজার্ভ ক্যাটাগরিতে রয়েছে এখানে 18 থেকে 40। এক্ষেত্রে স্কেল অফ পে রয়েছে এখানে পে লেভেল 10 এবং স্যালারি হচ্ছে প্রত্যেক মাসে আপনাকে দেওয়া হবে 32,100 টাকা থেকে 82,900 টাকা পর্যন্ত। নেক্সট হচ্ছে সিলেবাস। এক্ষেত্রে সিলেবাস থাকবে এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে, যার মধ্যে এখানে ইংলিশ রয়েছে এখানে 10 নম্বর, হায়ার সেকেন্ডারি স্ট্যান্ডার্ড এবং বাংলা থাকবে 10 নম্বর, এইচএস স্ট্যান্ডার্ড এবং অঙ্ক থাকবে 10 নম্বর, মাধ্যমিক স্ট্যান্ডার্ড এবং জিকে থাকবে 10 নম্বর। তার সঙ্গে আপনাকে থাকবে কম্পিউটার অ্যাপ্লিকেশন 45 নম্বর, তার মধ্যে 25 নম্বর থাকবে থিওরিটিক্যাল এবং 20 নম্বর থাকবে প্র্যাকটিক্যাল টেস্ট। এবং এক্ষেত্রে আপনাদের ইন্টারভিউ থাকবে, যেক্ষেত্রে টোটাল মার্কস রয়েছে এখানে 15 নম্বর। এবং 8 নম্বরে রয়েছে এখানে ক্লার্ক কাম টাইপিস্ট, এটাও নিয়োগ হবে পঞ্চায়েত সমিতিতে। এক্ষেত্রে আপনাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে বা বোর্ড থেকে বা কাউন্সিল থেকে, এবং আপনাকে এখানে স্পিড থাকতে হবে কম্পিউটার টাইপিং টেস্টে 30 ওয়ার্ডস পার মিনিট, অর্থাৎ 30টা ওয়ার্ড আপনাকে প্রতি মিনিট টাইপিং করতে হবে ইংলিশে, এবং বাংলায় হচ্ছে 20 ওয়ার্ডস, অর্থাৎ বাংলায় হচ্ছে 20টা আপনাকে ওয়ার্ড কিন্তু এখানে টাইপিং করতে হবে বাংলা। তার সঙ্গে আপনাকে এমএস ওয়ার্ড সম্বন্ধে আপনার জ্ঞান থাকতে হবে, তাহলে আপনি এক্ষেত্রে আবেদনটি করতে পারবেন। এক্ষেত্রে বয়স সীমা একই রয়েছে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে, লেভেল 6 রয়েছে এবং প্রত্যেক মাসে আপনাকে স্যালারি দেওয়া হবে 22,700 টাকা থেকে 58,500 টাকা পর্যন্ত। এক্ষেত্রেও এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে, এর মধ্যে ইংরেজি থাকবে 20 নম্বর মাধ্যমিক লেভেলে, বাংলা থাকবে 20 নম্বর মাধ্যমিক লেভেলের এবং অঙ্ক থাকবে 25 নম্বর মাধ্যমিক লেভেলের এবং জিকে থাকবে 20 নম্বর এবং ইন্টারভিউ থাকবে 15 নম্বরের। এবং 9 নম্বরে রয়েছে এখানে ডাটা এন্ট্রি অপারেটর, এটাও কিন্তু পঞ্চায়েত সমিতিতে নিয়োগ হবে। এক্ষেত্রে আপনাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং এক্ষেত্রে টাইপিং করতে হবে 30টা ওয়ার্ড, প্রত্যেক মিনিটে কিন্তু আপনাকে এখানে টাইপিং করতে হবে। এবং বাংলায় হচ্ছে 20 ওয়ার্ডস, অর্থাৎ বাংলায় হচ্ছে 20টা ওয়ার্ড আপনাকে টাইপিং করতে হবে। এবং সিতে বলেছে এখানে অ্যাটলিস্ট 3 মান্থস ফর্মাল ট্রেনিং করতে হবে কম্পিউটার ইনস্টিটিউশন থেকে এবং have a minimum speed of data entry 6000 key depression per hour, অর্থাৎ এক ঘন্টায় 6000 কি ডিপ্রেশন আপনাকে এন্ট্রি করতে হবে ডাটা এন্ট্রির ক্ষেত্রে। এক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে মিনিমাম আপনাকে এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে ডাটা এন্ট্রি অপারেশনের পার্সোনাল কম্পিউটারে। এক্ষেত্রে বয়স একই রয়েছে এবং স্কেল অফ পে রয়েছে এখানে পে লেভেল 6 এবং স্যালারি হচ্ছে 22,700 টাকা থেকে 58,500 টাকা পর্যন্ত। এক্ষেত্রে সিলেবাস থাকবে এমসিকিউ টাইপ, ইংরেজি 20 নম্বর, bangla 20 নম্বর, অঙ্ক 25 নম্বর এবং জিকে হচ্ছে 20 নম্বর এবং ইন্টারভিউ থাকবে 15 নম্বর। এবং 10 নম্বরের যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে পঞ্চায়েত সমিতি পিয়ন, এটাও কিন্তু আপনাকে পঞ্চায়েত সমিতিতে নিয়োগ করা হবে এবং এক্ষেত্রে আপনাকে ভারতীয় নাগরিক হতে হবে এবং must have passed class 8 from recognized institution, আপনাকে 8 পাস করে থাকতে হবে যে কোনো রেকগনাইজড ইনস্টিটিউশন থেকে এবং must have knowledge reading and writing in Bengali or Nepali in case of hill area, অর্থাৎ আপনাকে bangla পড়তে এবং লিখতে জানতে হবে এবং হিল এরিয়ার ক্ষেত্রে বা পার্বত্য এলাকার ক্ষেত্রে আপনাকে নেপালে কিন্তু জানতে হবে। এক্ষেত্রে বয়স রয়েছে ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে 18 থেকে 40 বছর এবং ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে 18 থেকে 43 বছর বয়স এবং শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবের ক্ষেত্রে 18 থেকে 45 বছর বয়স এবং আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে এখানে 18 থেকে 40 বছর। এক্ষেত্রে স্কেল রয়েছে পে লেভেল 1 এবং স্যালারি হচ্ছে প্রত্যেক মাসে 17,000 টাকা থেকে 43,600 টাকা পর্যন্ত আপনাকে দেওয়া হবে। এক্ষেত্রে সিলেবাস রয়েছে এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে, এখানে bangla থাকবে 13 নম্বর, ইংরেজি 10 নম্বর, অঙ্ক হচ্ছে 10 নম্বর এবং জিকে হচ্ছে 10 নম্বর এবং ইন্টারভিউ টোটাল মার্কস থাকবে এখানে 7 নম্বর। তো এই হলো 5টি পোস্ট যা পঞ্চায়েত সমিতিতে নিয়োগ করা হবে এবং আপনাদেরকে আগে করে জানিয়ে দেওয়া হলো এই সমস্ত কিছু ডিটেলস। এসব পোস্টের ক্ষেত্রে রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে, যারা এখনও রেজিস্ট্রেশন করেনি তারা অবশ্যই রেজিস্ট্রেশনটা করে নিন। এর জন্য আমি কিন্তু আগে থেকে একটা ভিডিও বানিয়েছি রেজিস্ট্রেশন করার জন্য। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি অবশ্যই দেখে নিন এবং যাতে অরিজিনাল অ্যাপ্লিকেশন করার সময় আপনাদের কোনো ভুল ত্রুটি না হয়ে থাকে। এবং আপনি চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীকালে এই ধরনের চাকরি সংক্রান্ত নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।